হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি অপর্ণা, নতুন আর একটা ভিডিও আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থেকে মাত্র দুটো, হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছেন, মাত্র দুটো এক্সারসাইজ করে কিভাবে আপনি কোমরের 48 থেকে কিভাবে আপনি 32-তে আনতে পারেন না 30-তে আনতে পারেন, আর আপনি পিঠের আপনি ফ্যাটটাকে লস করতে পারেন। কারণ এই দুটো পোর্শন যদি না ঠিক হয় যে কোনো ড্রেসেই আপনাদেরকে মানাবে না, তাই না? তো চলুন ঝটপট করে শেয়ার করে দিই আজকে আপনাদের সাথে। আমাকে কিন্তু অবশ্যই ফলো করুন, ওকে? যদি আমার নতুন আপনি হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে সব নোটিফিকেশান পেয়ে যাবেন। চলুন তাহলে ঝটপট করে শেয়ার করি কিভাবে, আসুন আপনার সাথে। চলুন ফার্স্টে আমি যোগা ম্যাট একটা বিছিয়েছি, ওকে? ভাবে কিভাবে আমি বসবো, অবশ্যই এভাবে সোজা হয়ে বসবো, তাই না? দেখুন এভাবে বসবেন, আস্তে আস্তে কিন্তু একটা হাত, ডান হাত আমি ডান পায়ে আর বাম হাত বাম পায়ে, ওকে? এভাবে দেখুন, আগে 5 সেকেন্ড হোল্ড করবেন, এভাবে 5 সেকেন্ড হোল্ড করে তারপর যতটা পারবেন শুয়ে পড়বেন। এভাবে কিন্তু 10 সেকেন্ড হোল্ড করবেন, ওকে?
গান শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে গান? অপর্ণার গান শোনা যাচ্ছে?
তাহলে 2 নম্বর এক্সারসাইজ। চলুন আরেকটা
এটা ভুলভাবে গান চালালাম পেছনে, জানি না কি গান বাজছে, বুঝতে পারছি না। ওকে, সবাই মিলে গানটা এনজয় করুন, গানের কথা এনজয় করার দরকার নেই, মিউজিকটা এনজয় করলেই হবে।
কি করবেন, হাত সোজাভাবে তুলবেন,
তো সবাই শেকটা এনজয় করুন।
রাখবেন এভাবে, ওকে?
ওকে, শেকটা এনজয় করুন এবং শেক এনজয় করার সাথে সাথে কিন্তু আমাদের জল এনজয় করতে হবে।
যতটা পারবেন ঝুঁকে যাবেন।
ওকে
আবার অপোজিট।
ওকে, শেকটা নেওয়ার সাথে সাথে পরে কিন্তু আমাদের জল একটু অবশ্যই ইনটেক করতে হবে, কারণ আপনারা জানেন জল ছাড়া কিন্তু কোনো নিউট্রিশন কাজ হবে না।
এরপরে আমরা কি করব, ক্রস করে নেব। চলুন ঝুঁকে ঝুঁকে কিন্তু 1
তাই জলটা কিন্তু আমাকে প্রপার পরিমাণে নিতে হবে, ঠিক আছে?
2 3 4 5 6 7 8 9 10 11, এভাবে কিন্তু 20 টাইমস,
সেটা যদি আমরা নিতে পারি তাহলে কিন্তু আমাদের নিউট্রিশন খুব ভালো কাজ করবে। সবাইয়ের জন্য কিন্তু আবার একবার ক্ল্যাপ হোক। এত সুন্দর একটা ওয়েদার আমরা মানিয়ে নিয়ে কালকে রাতে খুব ভালো ঘুম দিয়েছি, তারপরে কিন্তু আবার 20% নিউট্রিশন ফলো করেছি, এই জন্য স্পেশাল সবাই নিউট্রিশন সবাই আমি বলতে পারবো Thank you so much, খুব ভালো থাকুন।
নাহলে 30 টাইমস করতে পারেন। রোজ করবেন, রোজ, তাহলেই দেখবেন আপনার পিঠের ফ্যাট আর কোমরের ফ্যাট সুন্দরভাবে কিন্তু লস হয়েছে।
আপনাদের জন্য স্পেশাল চার খানা স্পেশাল আমাদের কাছে আছে।
তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
স্পেশাল সবাই চাইবেন তো জীবনটাকে এবং লাইফটাকে হেলদি
আরও নতুন নতুন তাহলে আমি আপনাদের সামনে ভিডিও আনবো। হ্যাঁ, লাস্ট কিন্তু ভুলবেন না লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে, সাবস্ক্রাইব করে কিন্তু বেল নোটিফিকেশান ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
আপনাদের হেলদি নিউট্রিশনকে করতেই হবে, নাহলে কিন্তু পারবেন না পৃথিবীতে আর কোনো।
ওকে, চল টাটা।